আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি এবং বর্তমান সময়ে অধিকাংশই G3 রুই মাছ ডেলিভারি চলছে। 3টা 4টা থেকে শুরু করে 8টা 10টা লাইনের মাছগুলো বিপুল পরিমাণে সংগ্রহ করছে চাষি ভাইয়েরা। আমরা সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এই মাছগুলো হাউজে তুলি। এরপর ডিজিটাল পাল্লায় মেপে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পাঠিয়ে দিই দেশের বিভিন্ন প্রান্তে। খুবই স্বল্প মূল্যে এই মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। 100% সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। 3টা 4টা থেকে শুরু করে 100 পিসি কেজি পর্যন্ত মাছগুলো আমরা মাত্র 350 টাকা দরে বিক্রয় করছি। প্রতিনিয়ত লোকাল কাস্টমার থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে আগত মৎস্যচাষী ভাই ও প্রবাসী ভাইরা আমাদের থেকে এ সকল মাছের পোনা ক্রয় করে থাকেন। আমরা খুবই সততার সাথে এবং যত্ন সহকারে মাছগুলো ডেলিভারি করে থাকি। G3 রুই মাছের পাশাপাশি যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে মাছের পোনাগুলি কিনতে পারবেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।